ইসরায়েলের আকাশে আজ আগুনের লেলিহান শিখা নৃত্য করছে। বনভূমি, ঘরবাড়ি, গাড়ি সবকিছু যেন এক অদৃশ্য শক্তির ক্রোধে ভস্মীভূত হচ্ছে। এ যেন কেবল প্রকৃতির তাণ্ডব নয়, বরং এক মহাশক্তির ন্যায় বিচারের প্রকাশ। মুসলিম বিশ্বের হৃদয় থেকে আজ একটাই প্রশ্ন উঠে আসছে, এ কি আল্লাহর গজব নাকি অন্য কিছু? যখন ফিলিস্তিনের নিরীহ নারী শিশুদের উপর ইসরায়েলি বোমার আঘাত নেমে আসছে, তখন ইসরায়েলের মাটিতে প্রকৃতি যেন প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে। এই আগুন কেবল গাছপালা বা ইট কাঠ পোড়াচ্ছে না, এ যেন মানুষের অত্যাচার আর পাপের সাক্ষ্য জ্বালিয়ে দিচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। গত এক দশকে এমন ভয়াবহ দাবানল দেশটি দেখেনি। প্রায় পাঁচ হাজার একর জমি ছাই হয়ে গেছে। কর্মকর্তারা বলছেন এটি ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড। কিন্তু এই ধ্বংসের মাঝে মুসলিম বিশ্বের মন একটি গভীর ধর্মীয় তাৎপর্য খুঁজে পাচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার আয়াত গজবপ্রাপ্তদের পথে আমাদের পরিচালিত করো না পড়তে পড়তে অনেকের মনে প্রশ্ন জাগে, এই গজবপ্রাপ্ত জাতিকে ইসরায়েল নিজেই? আলেমদের অনেকে বলছেন ফিলিস্তিনিদের উপর যে বুলডোজার চলেছে, যে অস্ত্র বর্ষিত হয়েছে, আজ সেই অস্ত্রই আগুন জ্বলছে। প্রকৃতি যেন ফিরিয়ে দিচ্ছে তাদের পাপের শাস্তি। ইসরায়েল সরকার বলছে শুষ্ক আবহাওয়া, কম বৃষ্টি আর প্রবল বাতাস এই দাবানলের কারণ। কিন্তু মুমিনের হৃদয় জানে এটাই পুরোপুরি সঠিক ব্যাখ্যা নয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে জলে ও স্থলে বিপর্যয় দেখা দেয়। এই দাবানল কি তবে সেই বিপর্যয়ের একটি রূপ? যখন মানুষ আল্লাহর পথ ছেড়ে অত্যাচার আর পাপের পথে হাঁটে, তখন প্রকৃতি নিজেই বিচারক হয়ে ওঠে। আল্লাহ বলেন, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। কিন্তু যারা ক্ষমা চাইতে জানে না, যারা অহংকারে অন্ধ হয়ে নিরীহ মানুষের রক্ত ছড়ায়, তাদের জন্য আল্লাহর শাস্তি অপেক্ষা করে। এই আগুন যেন একটি নিদর্শন, এই ধ্বংস যেন একটি সতর্কবাণী। কোরআন বলে, ভয়াবহ দাবানল, ভূমিকম্প, আগ্নেয়গিরি এসব আল্লাহর আলামত। এগুলোর মাধ্যমে তিনি পাপীদের শাস্তি দেন যাতে তারা ফিরে আসে। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই নিদর্শন দেখেও সচেতন হয় না। তারা পশুর মতো পাপের সাগরে ডুবে থাকে। আল্লাহ বলেন, তারা তখনই বোঝে যখন শাস্তির ভয়াবহতা তাদের গ্রাস করে। ইসরায়েলের এই আগুন কি সে শাস্তির প্রথম ধাপ? এই প্রশ্ন আজ কোটি মুসলিমের মনে ঝড় তুলছে। দাবানল বা আগ্নেয়গিরি বিস্ফোরণ আল্লাহর একটি নিদর্শন, যা তিনি তার বান্দাদের সতর্ক করার জন্য পাঠিয়ে থাকেন। আল্লাহ কখনো কখনো নিদর্শন দেন শুধু ভয় দেখানোর জন্য, কিন্তু বেশিরভাগ মানুষ তার তাৎপর্য বোঝে না। আকাশ ও পৃথিবীর কত নিদর্শন তাদের সামনে থেকে চলে যায়, অথচ তারা তা উপেক্ষা করে। এসব নিদর্শন বা শাস্তি মানুষদের পাপাচারের দরুন আরো বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে, ফলে তা পর্যবসিত হবে বিক্ষিপ্ত ধূলিকণায়। এর আগে ক্যালিফোর্নিয়ার দাবানলকে অনেকেই আল্লাহর গজব হিসেবে উল্লেখ করেছেন, আবার কেউ ফিলিস্তিনের গাজার উপর হামলার প্রতিশোধ হিসেবে দেখছেন। এ প্রসঙ্গে জনপ্রিয় ইসলামী বক্তা শায়েখ আহমদুল্লাহ বলেছেন, আমরা জানি ক্যালিফোর্নিয়া বিশেষ করে হলিউড বিশ্বব্যাপী বিনোদনের শহর হিসেবে পরিচিত। তবে এটি অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং ইসলাম বিরোধী কার্যকলাপের জন্য কুখ্যাত। কিন্তু এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ সরাসরি আল্লাহর গজব কিনা তা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। বরং কোরআন আমাদের শিক্ষা দেয় যে প্রতিটি বিপর্যয় থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। তিনি আরো বলেন, ইসলামের দৃষ্টিকোণ থেকে অন্যের দুঃখ কষ্টে উল্লাস করা সঠিক নয়, বরং বিপদগ্রস্ত মানুষের জন্য দোয়া করা এবং তাদের সাহায্যে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। এমন দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেন অন্যায় থেকে বিরত থাকি এবং আল্লাহর পথে ফিরে আসি। ইসলাম এমন পরিস্থিতিতে নিজের কাজের পর্যালোচনা করার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার আহ্বান জানায়। শায়েখ আহমদুল্লাহ বলেন, প্রতিটি বিপর্যয় আমাদের জন্য পরীক্ষা। একে আল্লাহর শাস্তি হিসেবে নয়, বরং নিজের ভুল সংশোধনের সুযোগ হিসেবে দেখা উচিত। তবে অনেকেই মনে করছেন ইসরায়েলের সাম্প্রতিক এই ঘটনা কেবল একটি দাবানল নয়, এ যেন ফিলিস্তিনের নির্যাতিত মানুষের আর্তনাদের প্রতিধ্বনি। এ যেন আল্লাহর ন্যায় বিচারের একটি ইঙ্গিত। যারা নিরীহদের উপর অত্যাচার করে, যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়, তাদের জন্য এই পৃথিবীতেই শাস্তির নমুনা রয়েছে। ইসরায়েলের এই আগুন বিশ্বকে কি শিক্ষা দেবে? এটি কি মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে আনবে, নাকি তারা আরো অন্ধকারে ডুবে যাবে? উত্তর একমাত্র আল্লাহ জানেন। কিন্তু এই আগুনের শিক্ষা যেন আমাদের সবাইকে স্মরণ করিয়ে দেয়, আল্লাহর বিচার থেকে কেউ রেহাই পায় না। যারা পাপ করে তাদের জন্য প্রকৃতি নিজেই প্রতিশোধের হাতিয়ার হয়ে ওঠে। এই আগুন কেবল ইসরায়েলের নয়, এটি সকল অত্যাচারীর জন্য একটি সতর্কবার্তা। ফিরে এসো, ক্ষমা চাও, নয়তো আল্লাহর গজব তোমাদের গ্রাস করবে।